হ্যালো ভিউয়ার্সরা, আসসালামু আলাইকুম। আজ আবার আমি আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজও আকাশ মেঘাচ্ছন্ন, হয়তো বৃষ্টি হবে তাই মনে হচ্ছে। ফ্লাডের কারণে রাস্তাঘাট বন্ধ ছিল। আজ কয়েকদিন পর আবার খবরের কাগজ এলো। এই দেখুন, প্রথম পৃষ্ঠায় আধার জট, কেন্দ্র ও রাজ্য একযুগে যাচ্ছে সুপ্রিমে। কি যে হবে আধার নিয়ে, তাও জানি না। এখানে আমি মাছের মাথা ফ্রাই করছি। আর এই যে প্রেসার কুকারে ছোলা সেদ্ধ করছি, ছোলা ভুনা করব বলে। প্রেসার কুকার থেকে একটা পাত্রে ছোলা ঢেলে নিয়েছি, তারপর মশলা টশলা সব দিয়ে দিয়েছি। একটু একটু জল থাকবে, মাখা, অর্থাৎ মাখা মাখা, কারণ এটা তো ছোলা ভাজা না, ভাজা নয়, ছোলা ভুনা। আমার ভাতও রান্না হয়ে গেছে। ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়েছি, আলু দিয়ে ডিমের তরকারি রান্না করব। এই যে আলুও কেটে ধুয়ে রেখেছি। এই যে টুনটুনি, এবার টুনটুনির ছেলে মেয়েদের দেখাবো। আর এই টুনটুনির ছেলে মেয়েরা। এখন সবাই খাচ্ছে ভাত, সবারই খিদে পেয়েছে। আমার ব্লগটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।